ও মাই গড, তুফান এই কি করলো? বাংলা সিনেমার অতীতের সকল রেকর্ড কি ভেঙে দিল তুফান? জাস্ট আনবিলিভেবল আয় করলো শাকিব খানের সিনেমা তুফান। কিন্তু ৩ সপ্তাহ পেরিয়ে কেমন আয় করলো সিনেমাটি? বাংলাদেশের ১২৯টি সিনেমা হলে মুক্তির ২ সপ্তাহ পেরিয়েছে। মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিনে কোথাও কমেনি, বরং দিনকে দিন চাহিদা বেড়েছে তুফান সিনেমার। সিনেমাটির পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, সাফল্যের নতুন মাইলফলক স্পর্শ করেছে তুফান। তুফান মুক্তির পর প্রেক্ষাগৃহে মারমার কাটকাট বিরাজ করছে। স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ ৫৮টি শো নিয়ে ২০ বছরের সকল রেকর্ড ভেঙে দিয়েছে তুফান। মুক্তির ১০ দিন পরেও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করেছে তুফান। জানা যায়, প্রথম সপ্তাহতেই ২০ কোটি টাকার গ্রস কালেকশন হয়েছে তুফানের এবং ১০ দিনে প্রায় ২৫ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। রায়হান রাফি বলেন, আলফা I, SBF এবং আমি ৭ দিনের মাথায় সিনেমাটিকে ব্লকবাস্টার ঘোষণা দিয়েছি। তুফান ইন্ডাস্ট্রির হিটের পথে আগাচ্ছে। সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে, এখন মানুষ সিনেপ্লেক্সে টিকিট পাচ্ছে না, দুদিন আগে টিকিট নিলে তখন মন মতো শো এবং সিট পাওয়া যাচ্ছে। তবে তুফান কিছুটা ধাক্কা খেয়েছে ওপার বাংলায়। কলকাতার শোগুলোতে সেরকম দর্শক পদচারণা না থাকলেও বাংলাদেশে এখনও দাপটের সাথে সিনেমাটি চলছে। এছাড়াও বহির্বিশ্ব সিনেমাটি ভালোভাবে চলছে বলে জানিয়েছে পরিচালক রায়হান রাফি। তুফান যেন দেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে জাস্ট আগুন ধরিয়েছে। মুক্তির মাত্র ৩ সপ্তাহে তুফান অবিশ্বাস্য আয় করেছে। শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকেই ১৩ কোটি টাকা এবং মোট ৩৫ কোটি টাকার গ্রস কালেকশন হয়েছে বক্স অফিসে। এই সিনেমাটির অনবদ্য পারফরমেন্সের কারণে সিনেমাটিকে সাম্প্রতিক সিনেমা রিলিজের ক্ষেত্রে সর্বোচ্চ সাফল্য হিসেবে বিবেচনা করছে সিনেমা বিশ্লেষকরা।